2019 সালের পুনরাবৃত্তি যেন না ঘটে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করার আহ্বান কংগ্রেসের। কোনো অবস্থাতেই যেন শাসক দল বা দুষ্কৃতিকারীদের দ্বারা অপ্রীতিকর ঘটনা না ঘটে, নির্বাচনোত্তর সন্ত্রাস রুখার দাবি। কল্যাণপুর সর্বদলীয় বৈঠকে দুষ্কৃতিকারীরা যেভাবে কংগ্রেসীদের আটক করে রেখে দেয় এবং দুই দুটি বাইক ভেঙে তছনছ করে দেয়, সেই প্রসঙ্গ তুলে ধরে খোয়াই জেলা police super doctor Ramesh যাদবের নিকট তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য।
এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে গত 9 তারিখ কল্যাণপুর আরডি ব্লকে একটা সর্বদলীয় সভা ছিল। সেই সভা শেষে আমাদের যারা প্রতিনিধি ছিলেন, তাদের উপর হামলা করতে ছুটে আসে কিছু দুষ্কৃতী বিজেপির। তারা প্রাণ ভয়ে বিডিওর চেম্বারে গিয়ে আশ্রয় নিয়েছিলেন সেদিন। পরবর্তী সময় তাদেরকে না পেয়ে তিনটে বাইক, দুটো বাইক, একটা স্কুটি তারা ভাঙচুর করে বিজেপি, মানে বিডিও অফিসের মধ্যেই, অফিসের সামনেই তারা ভাঙচুর করে। পরবর্তী সময়ে মাননীয় এসপি সাহেবের সহায়তায় আমাদের যারা প্রতিনিধি ছিলেন তাদেরকে সেখান থেকে রেস্কিউ করা হয় এবং যার যার বাড়ি পৌঁছে দেওয়া হয়।
সেই সাথে একই দিনে চলমান পঞ্চায়েত নির্বাচন নিয়ে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয় খোয়াই ডিএম অফিসে। সর্বদলীয় বৈঠকের 24 ঘন্টা যেতে না যেতেই কল্যাণপুর আরডি ব্লকে বিজেপির হার্মাদ বাহিনীর চক্রব্যূহের মধ্যে 6 ঘন্টা বন্দিদশা অবস্থায় লড়াই সংগ্রাম করে পঞ্চায়েত নির্বাচনের নমিনেশন ফর্ম গ্রহণ করতে সক্ষম হয় রামচন্দ্রঘাট ব্লক কংগ্রেস সভাপতি বিধান দেববর্মা এবং কল্যাণপুর ব্লক যুব কংগ্রেস সভাপতি উদ্ধব বিশ্বাস। ব্যুরো রিপোর্ট, NDVT, সত্য প্রকাশে নির্ভীক।